নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করবো যে সমস্ত জুলাই মাস সমস্ত মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে কতটা পজিটিভ এবং কোন ব্যাপারে আপনাদের সাবধান হতে হবে, সবকিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনে বোঝার চেষ্টা করুন। মূল আলোচনায় আসার আগে আমরা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে চারটে প্ল্যানেট জুলাই মাসে মোটামুটি সেম অবস্থায় রয়েছে। তো আপনাদের ক্ষেত্রে দ্বাদশভাবে শনি অবস্থান করছে, থার্ড হাউসে বৃহস্পতি অবস্থান করছে, রাহু ইলেভেন্থ হাউসে অবস্থান করছে, কেতু পঞ্চমে অবস্থান করছে। এই চারটে প্ল্যানেটের অবস্থান সেমই রয়েছে। তো সেক্ষেত্রে পঞ্চমভাবে কেতু কিছুটা পেটের সমস্যা, সন্তানের কিছুটা পড়াশোনার প্রতি অমনোযোগী বা আপনাদের প্রেম বা পড়াশোনা ক্রিয়েটিভিটির দিক থেকে কিছু না কিছু ডিস্টারবেন্স এগুলো একটু হতে পারে। এই ব্যাপারে একটু সাবধান হতে হবে পঞ্চমভাবে কেতু থাকার জন্য। আপনার মাইন্ডের মধ্যে একটু ফিকেল মাইন্ডেড হয়ে যাওয়া, একটু অস্থিরতা ফিল করা। অন্যদিক থেকে রাহু আপনাদের ইলেভেন্থ হাউসে থাকার জন্য ফাটকা ইনকামের দিক থেকে ভালো, কিন্তু যেখানে যতটা অর্থ পাওয়া দরকার, যেখানে যতটা প্রাপ্তি হওয়ার দরকার, সেই প্রাপ্তি যোগের দিক থেকে কিছু না কিছু বাধা কিন্তু ক্রিয়েট করে দিচ্ছে রাহু ইলেভেন্থ হাউসে থাকার জন্য। তবে যারা বিদেশে রয়েছেন, ক্রিয়েটিভ প্রফেশনে রয়েছেন, মিডিয়া লাইনে রয়েছেন, IT প্রফেশনে রয়েছেন, তাদের ক্ষেত্রে রাহু ইলেভেন্থ হাউসে যথেষ্ট পজিটিভ ফল দেয়। কিন্তু রাহু এখানে ইলেভেন্থ হাউসে আপনার জীবনে অনেক কিছু পেতে পেতে অনেক ক্ষেত্রে আটকে দিচ্ছে, বাধা ক্রিয়েট করছে, এই জায়গাটা কিন্তু রয়েছে। অন্যদিক থেকে বলতে গেলে দ্বাদশভাবে শনি রয়েছে মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে, দশমপতি এবং একাদশপতি দ্বাদশভাবে কিছুটা ব্যয় হয়ে যাচ্ছে, খরচ হয়ে যাচ্ছে। যাদের মেষ রাশি তাদের ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতির ফার্স্ট স্টেজ শুরু হয়েছে। তাই আপনাদের মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা, মানসিক কিছু চাপ, অর্থ খরচ হয়ে যাওয়া, আয় ব্যয় সামঞ্জস্য রক্ষা করা কঠিন হয়ে যাওয়া, পারিবারিক বিভিন্ন ডিস্টারবেন্স, আপনার মানসিকতার মধ্যে সবসময় কিসের যেন একটা অস্থিরতা, কি একটা মানসিক চাপ, আপনারা অত্যন্ত কনফিডেন্স রয়েছে আপনাদের মধ্যে, কিন্তু তাতেও এখানে শনি দ্বাদশভাবে কিন্তু অনেক ক্ষেত্রে আপনাকে আয় ব্যয় সামঞ্জস্য রক্ষা করার দিক থেকে, কর্মের দিক থেকে, প্রাপ্তিযোগের দিক থেকে, অর্থকেন্দ্রিক প্রচুর খরচ খরচা হওয়ার জন্য কিছুটা টেনশনের মধ্যে কিন্তু ফেলে দিচ্ছে। আপনি সব ব্যাপারে একটু বেশি টেনশন করছেন। তবে যদি লগ্ন হয় সেক্ষেত্রে দ্বাদশভাবে শনির জন্য সাড়ে সাতি হবে না। তবে একাদশপতি এবং দশমপতি দ্বাদশভাবে বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম বা একটু খরচ খরচা হওয়ার ব্যাপার থাকবে। তবে মেন্টাল চাপটা রাশির ক্ষেত্রে যে ব্যাপারটা থাকবে সেটা কিন্তু থাকবে না, অর্থাৎ সাড়ে সাতির প্রভাবটা কিন্তু থাকবে না। তবে শনি দশমপতি এবং একাদশপতি হওয়ার জন্য কর্মে একটু বদলি হয়ে যাওয়া, একটু দূরে চলে যাওয়া বা কর্মক্ষেত্রে একটু জটিলতা আসতে পারে বা অর্থকেন্দ্রিক ব্যাপার একটু খরচ খরচার ব্যাপার আসতে পারে। তবে মানসিক চাপ ব্যাপারটা কিন্তু রাশির মতো এতটা কিন্তু ক্রিয়েট করবে না। তো যাই হোক, অন্যদিক থেকে বৃহস্পতির অবস্থান বলতে গেলে মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে থার্ড হাউসে বৃহস্পতি আপনার মধ্যে পরাক্রমতা, নতুন কোনো কাজ, নতুন কোনো ব্যবসা, নতুন যা কিছু শুরু করবেন সেটা আপনার ক্ষেত্রে পজিটিভ হবে। এবং এই বৃহস্পতিদেব যেহেতু আপনাদের ক্ষেত্রে নবমপতি, তাই ভাগ্যের একটা সার্বিক সহযোগিতা করবে।
এবং আপনার দিক থেকে পঞ্চম ভাবে যেহেতু কেতু রয়েছে এবং দ্বাদশ ইলেভেন্থ হাউসে যেহেতু রাহু রয়েছে, বৃহস্পতিদেব থার্ড হাউসে বসে সেই একাদশভাবে রাহুর নেগেটিভ প্রভাবটাকেও কিন্তু অনেকটা কমানোর চেষ্টা করবে। তাই যদি আপনাদের পেট সংক্রান্ত কিছু প্রবলেম বা প্রেম সংক্রান্ত প্রবলেম, পড়াশোনার প্রতি অমনোযোগী ব্যাপার থাকে, তাহলে বুঝবেন কেতু সংক্রান্ত সমস্যা রয়েছে। তো তার জন্য কিন্তু আপনাকে কেতুর মন্ত্র পাঠ করতে হবে। আর যদি অর্থকেন্দ্রিক কিছু সমস্যা আসে বা যেখানে যতটা অর্থ প্রাপ্তি হওয়ার দরকার সেই জায়গাটা হতে হতেও আটকে যাচ্ছে, তাহলে বুঝবেন অবশ্যই আপনাকে রাহুর জন্য কিছু সমস্যাগ্রস্ত হতে হচ্ছে। তাই রাহুর যে মন্ত্র ওং অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকং সিংহিকায়ং সুতং রৌদ্রং তং রাহং প্রণমাম্যহম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহ রাহবে নমঃ, ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহ রাহবে নমঃ, ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহ রাহবে নমঃ, এই মন্ত্র পাঠ করলে অনেকটা সমস্যা আপনার জীবন থেকে কাটানো যাবে বলে আমি মনে করি। অন্যদিক থেকে বলতে গেলে বৃহস্পতি থার্ড হাউসে অবস্থান আপনার নতুন জায়গায় উন্নতির দিক থেকে, নতুন কোনো কমিউনিকেশনের দিক থেকে, আপনার পরাক্রমতার দিক থেকে, বৈবাহিক সম্পর্কের দিক থেকে আপনাকে অনেকটা হেল্প করবে। আপনার অনেক ভালো ভালো মানুষের সঙ্গে কানেকশন বা কমিউনিকেশন তৈরি করবে, ভাগ্যের উন্নতি করাবে এবং সেই সঙ্গে অর্থকেন্দ্রিক দিক থেকেও কিন্তু বৃহস্পতিদেব অনেকটা লাভ করানোর চেষ্টা করবে। তবে রাহুর যেহেতু ইলেভেন্থ হাউসে রয়েছে, যে জায়গাটা নেগেটিভ রয়েছে সেই জায়গাটাকে বৃহস্পতিকে একটু আপ করলে, বৃহস্পতিকে একটু পাওয়ারফুল করলে রাহুর নেগেটিভ প্রভাবকে সমস্ত মেষ রাশি বা লগ্নের মানুষরা কিন্তু অনেকটা কাটাতে পারবেন। সেই জন্য দেখতে হবে যে আপনার বাচ্চারে বৃহস্পতির অবস্থান কতটা ভালো রয়েছে না খারাপ রয়েছে। বৃহস্পতির অবস্থানকে একটু গুরুত্ব দিতে হবে। বৃহস্পতির অবস্থানকে ভালো করতে পারলে কিন্তু আপনার জীবনে সমস্যার জায়গাটা কিন্তু অনেকটাই কেটে যাবে। অন্যদিক থেকে বলতে গেলে আপনাদের ক্ষেত্রে বাকি যে গ্রহগুলো রয়েছে সেটা শুক্রের ক্ষেত্রে শুক্র প্রায় আঠাশ তারিখ পর্যন্ত, ভুল মাফ করবেন, আহ ছাব্বিশ তারিখ পর্যন্ত সেকেন্ড হাউসে রয়েছে। তাই সপ্তম পতি এবং দ্বিতীয় পতি দ্বিতীয় ভাবে এক্ষেত্রে কিন্তু আপনাদের জীবনে সর্বাত্মকভাবে অর্থকেন্দ্রিক দিক থেকে, মুখের ভাষার দিক থেকে, একটু জাগতিক সুখ ঐশ্বর্য, লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্কের দিক থেকে, রোমান্টিকতার দিক থেকে, আপনাদের প্রেম ভালোবাসার দিক থেকে সার্বিকভাবে অনেকটা পজিটিভ রোল প্লে করবে। যদি আপনারা বয়স্ক হন সেক্ষেত্রেও কিন্তু একটা অর্থকেন্দ্রিক সহযোগিতা পাবেন। নিজের কথার মাধ্যমে লোকে লোককে একটা বোঝানোর ক্ষেত্রে, রিপ্রেজেন্ট করার দিক থেকে বা অর্থ সেভিংসের দিক থেকে শুক্রদেব কিন্তু আপনাকে জাগতিক যে সুখ ঐশ্বর্য সেটা অর্থ ভোগ লাইফে প্রাচুর্যের দিক থেকে হেল্প করবে। অন্যদিক থেকে শুক্র এবং শুক্র মোটামুটিভাবে ছাব্বিশ তারিখ মধ্যে রয়েছে সেকেন্ড হাউসে ছাব্বিশে জুলাই পর্যন্ত। সূর্য এবং বৃহস্পতি কিন্তু থার্ড হাউসে থাকবে। তাই আপনাদের ক্ষেত্রে পঞ্চম পতির সঙ্গে নবম পতির একটা কানেকশন, বুদ্ধিকে কাজে লাগিয়ে ভাগ্য উন্নতি, বুদ্ধির সাহায্যে জীবনের সার্বিক একটা উন্নতির ব্যাপার তৈরি করে এবং সেই সঙ্গে মান সম্মান প্রতিপত্তি, ভাই বোনদের দিক থেকে সহযোগিতা। সূর্য এবং বৃহস্পতি এই যোগটা থাকবে হচ্ছে ষোলোই জুলাই পর্যন্ত। তারপর সূর্যদেব ফোর্থ হাউসে বুধের সঙ্গে গিয়ে যুক্ত হবে, বুধ সূর্য বুধাদিত্য যোগ। সেক্ষেত্রে বুধ প্লাস আদিত্য, বুধাদিত্য আপনার কর্মের জায়গায়, কানেকশনের জায়গায়, পারিবারিক শান্তির ব্যাপারে, আপনার আহ কর্ম বা মানুষের কাছে শারীরিক মান সম্মানের দিক থেকে, আপনার পরিবারের উন্নতির দিক থেকে, মায়ের শরীর স্বাস্থ্য রিলেটেড কোনো সমস্যা থাকলে সেই জায়গাটাকে অনেকটা কিন্তু নির্মূল করে দেবে। অন্যদিক থেকে যদিও কিন্তু মঙ্গল মোটামুটি একান্ন বাহান্ন দিন কিন্তু এই রাহু কেতুর অ্যাক্সিসে দাঁড়িয়ে রয়েছে, তো মোটামুটি আঠাশে জুলাই পর্যন্ত, তো সাতই জুন থেকে আঠাশে জুলাই এই সময়কাল পর্যন্ত মঙ্গল কিন্তু কেতুযুক্ত হয়ে রয়েছে। তো লগ্নপতি বা রাশিপতি পঞ্চমভাবে আপনাকে বুদ্ধির মাধ্যমে হেল্প করা, আপনার সন্তানের দিক থেকে, সন্তান প্ল্যানিংয়ের দিক থেকে, বা আপনার রাহু কেতু যে আপনার মাঝে মাঝে অর্থকেন্দ্রিক দিক থেকে যে যতটা প্রাপ্তি হওয়ার দরকার সেটা যেমন আটকে দিচ্ছিল বা কেতুর জন্য কিছুটা আনরোম্যান্টিক বা পেটের সমস্যা ক্রিয়েট করছিল, মঙ্গল কিন্তু সেই রাহু কেতু সংক্রান্ত সমস্যাটাকে অনেকটা গার্ড দেবে এবং আপনি কি আপনি সঠিকভাবে বুদ্ধিকে ইমপ্লিমেন্ট করে অনেক কাজে কিন্তু একটা সহযোগিতা লাভ করবেন মঙ্গলের সাহায্যে। কারণ মঙ্গলদেব পঞ্চমভাবে থেকে তার প্রথম যে দৃষ্টিটা পড়বে হচ্ছে অষ্টমভাবে, জীবনে সার্বিক ঝামেলাকে নির্মূল করে দেওয়া, আপনার রাহুর নেগেটিভিটিটাকে অনেকটা কমানো এবং সেই সঙ্গে যে এক্সেসিভ যে ব্যয় হয়ে যাচ্ছে, খরচ হয়ে যাচ্ছে, সেই জায়গাটাও কিন্তু অনেকটা কমানোর চেষ্টা করবে। মঙ্গলের বছর এবং মঙ্গল এখানে পঞ্চমভাবে অবস্থান করে আপনাকে কিন্তু অনেকটা গার্ড দিচ্ছে আপনার পড়াশোনার দিক থেকে, প্রেমের দিক থেকে, ক্রিয়েটিভিটির দিক থেকে, ব্যবসার দিক থেকে, বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের দিক থেকে আপনার জীবনের সার্বিক জটিলতাগুলোকে অনেকটা কাটানোর চেষ্টা করছে। যদিও মঙ্গলকে আমরা আঠাশে জুলাই পর্যন্ত পঞ্চমভাবে দেখব, তারপর কিন্তু ঠিক কন্যা রাশির ঘরে প্রবেশ করে দীর্ঘদিনের যে কালসর্প যোগ চলছিল সেই জায়গাটাকে খণ্ডন করবে এবং সেই যে উনত্রিশে মার্চ যবে থেকেই শনি মীন রাশির ঘরে প্রবেশ করে কালসর্প যোগের সূচনা হয়েছিল সেই জায়গাটাকে মঙ্গল নিজে ঠিক কন্যা রাশির ঘরে প্রবেশ করে সেই জায়গাটা সম্পূর্ণ ভেঙে দেবে এবং সেই দিক থেকে কিন্তু মেষ রাশি বা লগ্নের একটা মানসিক স্টেবিলিটিও কিন্তু ফিরে আসবে। মোটামুটি আগস্টের পর থেকে সার্বিক অনেকটা অবস্থা কিন্তু স্থিত অবস্থার মধ্যে আসবে। যেই আনস্টেবিলিটি চলছে, যে অস্থিরতা চলছে সেটা কিন্তু ফিরে যাবে। তবে জুলাই মাস ওভারঅলভাবে অনেকটাই ভালো আপনাদের ক্ষেত্রে, কারণ বৃহস্পতি থার্ড হাউসে অবস্থান, শুক্রের সেকেন্ড হাউসে অবস্থান, বুধের ফোর্থ হাউসে অবস্থান, কানেকশন বা কমিউনিকেশনের দিক থেকে, কর্মের উন্নতির দিক থেকে, পারিবারিক শান্তির দিক থেকে বুধও কিন্তু অনেকটা আপনাদের হেল্প করছে। তবে কেতু পঞ্চমে থেকে কিছু কিছু ক্ষেত্রে আপনাকে একটু কিছুটা সিদ্ধান্তহীনতায় ভোগা, শনি দ্বাদশভাবে থেকে কিছুটা আপনাদের টাকা পয়সা খরচ হয়ে যাওয়া, ঠিক আছে, সার্বিক ব্যাপারে একটু বেশি টেনশন চিন্তা ফিল করা, এগুলো নিয়ে একটু সমস্যা রয়েছে। তবে যেহেতু মেষ রাশির ক্ষেত্রে সাড়ে সাতি রয়েছে বা লগ্নের ক্ষেত্রে আপনাদের দশমপতি একাদশপতি দ্বাদশভাবে রয়েছে শনি নিজে, তাই প্রতি শনিবার অবশ্যই নিরামিষ খাবেন, শনি মন্দিরে পুজো দেবেন। শনির যে মন্ত্রপাঠ ওং নীলাঞ্জন চয়ং পক্ষায়ং রবিসুতং মহাগ্রহং ছায়াগর্ভ সম্বোধং বন্দে ভক্তা শনৈশ্চরম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং প্রেম প্রেম প্রম সহা শনিশ্চরায় নমঃ, ওং প্রেম প্রেম প্রম সহা শনিশ্চরায় নমঃ, এই মন্ত্র পাঠ করতে পারেন, অনেক উপকার পাবেন। এগুলো করবেন আপনারা, অবশ্যই এগুলো করবেন। এগুলো করলে দেখবেন আপনাদের জীবনের সার্বিক জটিলতা, সার্বিক সমস্যা কিন্তু অনেকটা নির্মূল কিন্তু হয়ে যাবে বলে আমি মনে করছি। তো এই হলো ওভারঅল ব্যাপার। আমার এই টোটাল অনুষ্ঠানটি আমাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমি কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.